আপনার শরীরের সুস্থতার জন্য বিটরুট কতটা উপকারী হতে পারে এবং এর কিছু অপকারিতাও কি হতে পারে তা জানবেন আজকের এই ভিডিওতে। তাহলে আসুন শুরু করি। শুরুতেই জেনে নেওয়া যাক বিটরুটের উপকারিতা। রক্তস্বল্পতা দূর করে। বিটরুটে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। এটি অ্যানিমিয়া প্রতিরোধে খুবই কার্যকর। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। বিটরুটে নাইট্রেটস নামক একটি উপাদান থাকে, যা রক্তনালীকে প্রশস্ত করে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। হজম শক্তি উন্নত করে। এর মধ্যে থাকা ফাইবার হজম শক্তি উন্নত করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। বিটরুটে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি রয়েছে, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং বার্ধক্যর ছাপ কমায়। শক্তি বাড়ায়। বিটরুট শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে। এটি শরীরের অক্সিজেন গ্রহণের ক্ষমতা বাড়িয়ে দেয়। বিশেষত যারা শরীরচর্চা করেন তাদের জন্য এটি খুবই উপকারী। হার্টের স্বাস্থ্য ভালো রাখে। বিটরুটের অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য হার্টের স্বাস্থ্যর উন্নতিতে ভূমিকা রাখে। মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। বিটরুটে নাইট্রেটস থাকে, যা মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং স্মৃতিশক্তি বাড়ায়। এবার আসুন জেনে নেওয়া যাক বিটরুটের অপকারিতা। অতিরিক্ত খেলে কিডনির সমস্যা হতে পারে। বিটরুটে অক্সালেট নামক উপাদান থাকে, যা অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বাড়ায়। রক্তচাপ অত্যন্ত কমে যেতে পারে। যারা নিম্ন রক্তচাপের সমস্যায় ভোগেন তাদের জন্য বিটরুট বেশি খাওয়া বিপজ্জনক হতে পারে। হজমে সমস্যা। অতিরিক্ত বিটরুট খাওয়ার ফলে কিছু মানুষের পেটে ব্যথা বা ডায়রিয়া হতে পারে। রঙিন মূত্র বা মল। বিটরুট খাওয়ার পর অনেকেই লক্ষ্য করেন যে মূত্র বা মলের রং লালচে হয়ে যায়। যদিও এটি ক্ষতিকারক নয়, তবে কিছু মানুষ এতে ভয় পেয়ে যেতে পারেন। রক্তে শর্করা বাড়াতে পারে। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্য বিটরুট খাওয়ার সময় পরিমাণে সচেতন হওয়া জরুরি। বিটরুট একটি অত্যন্ত পুষ্টিকর খাবার, তবে যে কোনো খাবারের মতো এটিও পরিমিত মাত্রায় খাওয়া উচিত। যদি আপনার কোনো শারীরিক সমস্যা থাকে তাহলে বিটরুট খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। আজকের মতো এ পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।